আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ যায়া পড়ছি আমরা শহরের মধ্যে, দরগার বিলের মধ্যে, যেটা ফিরপুরের চক বলে। সহ আইলাম। ধান ক্ষেত লাগাইছে, মাত্র জিওল ধরছে এগুলা, এখনো ধান বাইরেছে না, আরো কিছু সময় লাগবো। এই ক্ষেত্র হইলো এটা আমাদের, কে লাগাইছে জানি না, দেশে তাই না, এই জন্য কে লাগাইছে জানি না। আলহামদুলিল্লাহ মোটামুটি আছে। সামনে মেশিন চলতেছে, লাইজের মেশিন, ওখানে যাবো। এটা ওই সামনে দেখা যাইতেছে, এটা হলো মোল্লাবাড়ি, এটা মোল্লাবাড়ি। আর এইটা হচ্ছে খামার, আমরা যেটা আঞ্চলিক ভাষায় খামার বলি। মেশিন, মেশিনটার কাছে যাবো, লাইসবার মেশিন। ওই সামনে যে এলাকা, এটা হলো পীরপুর। এই যে পানি দেখেন, একবারে ক্লিয়ার পানি, মেশিনের পানি একবারে ক্লিয়ার। ওই যে বাড়িটা দেখা যাইতেছে, এটা হলো আমরা ইমতাজ মামরা বাড়ি। দেখা যাইতেছে গোড়া ঘাস খাওয়ার লাগে দিয়ে রাখছে। এদিকে আর একটা আছে। একটু বিলের দিকে যাবো, দেখি বিলের কি অবস্থা। কিছু জমি আছে দেখা যাইতেছে, এখানে চাষ হয়েছে না, আর প্রায় সব জমি ওই ধান লাগাইছে। সুন্দর জমি।
একবারে প্রকৃত যে দরগার বিল, এই বিলের কাছে আয়া পড়ছি। বিল প্রায় শেষ হই এখন, সামান্য কতটুকু বাকি রয়েছে। আর মাটি টাটি ফালায় বইরা সব জমি লাগাইলেছে। এগুলো একসময় বিল ছিল, সবসময় পানি থাকতো এসব এ ক্ষেতের মধ্যে, মানে ধান ক্ষেত লাগাইলেছে। ওই যে দরগার বিল, বিল দেয় না না এটা ফুসকিনির মতো বানাইলেছে। যারা মাছ টাছ মারতেছে, গরুগুলা বেমাইতেছে, কিছু লোকে মাছ মারতেছে, কেউ জাল দা মাছ মারতেছে নৌকা দিয়া। এটাই দরগার বিল। বিল বলতে আর নাই, সব বইরা গেছে গা, মাটি টাটি ফালায়া কি দিয়ে বসছে জানি না, সব জমিয়ে গেছে গা। হুম, ওরা মাছ মারা যাইতেছে গা। দেখেন এগুলা ছোটবেলা দেখতাম, হয়তো ধান ক্ষেতের আশেপাশে। এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিতে হইব, ইফতারি টাইম হয়ে যাইতেছে। ওই দেখেন মেশিন থেকে কত দূর আইছে, এই যে মেশিন। তো এখন বাড়ির দিকে যাবো গা, ইফতারি টাইম হইতেছে। ভিডিও আর দীর্ঘ করবো না। এটাই আমাদের, আমরা নামার চক বলি, দরগার বিল বলি, পিরপুরের চক বলি, এটারই। এখন সব ধানের জমিতে ভরপুর। তো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।